আজকে আমরা চলে এসেছি সূর্যের তাপে ডিম ভাজা করব বলে। অনেকে তো মাছ ভাজাও করছে, আমরা আজকে শুধু ডিম ভাজা করব। এই যে চাটু সকাল থেকে রোদে বসানো, আর এখন এই তেল গরম করতে দেওয়া হয়েছে। এখন অনেকক্ষণ ধরে তেলটা গরম করতে দেওয়া হয়েছে, কিন্তু অনেকক্ষণ ধরে রেখে দেওয়া হয়েছে, অসহ্য এই জিনিসটা। আর এই ডিম টিম নিয়ে রেডি হয়ে আসা হয়েছে। ডিমের মধ্যে একটু নুন দিয়ে মিক্স করে দেওয়া হবে। আদৌ কি ডিম ভাজা হবে? আদৌ কি মাছ ভাজা হবে? বাবা, আমি মাছ ভাজা করতে চাই না, ডিম ভাজাটাই করতে চাই আপাতত। দেখো মা মিক্স করে রেখে দিল। আর এবার অনেকক্ষণ ধরে রেখে দেওয়া হবে কিন্তু, প্রায় দু তিন ঘন্টা। অসহ্য এই হ্যাকটা করা, আমার একদম অসহ্য লাগছে। এই বাইরে দেখো বসেই আছি, আজকে ঘুমটা আমার গেল। দুপুরবেলা একটু না ঘুমালে হয়, তো আমার ঘুমটা আজকে গেল, অসহ্য লাগছে। লাস্টে এই নিয়ে আসলাম, গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, দেখো এক মিনিটের মধ্যে হয়ে গেল। এই জিনিস কেউ করে? আমি আমার শাশুড়ি মাকে বললাম, নাও মা একটুখানি তুমি বাইরে নিয়ে চলো। এই যে আমার কিয়ানো উঠে গেছে এই সময়। ও আমরাও রোদে ডিম ভাজা।